আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো রয়েছেন। তো আমিও ভালো রয়েছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার জমিতে চলে আসছি। আর এই জমিতে আজকে আসার এই সকাল সকাল কারণ হচ্ছে দেখেন এখনও কিন্তু কুয়াশা শিশির সবই কিন্তু পড়ছে। আর এখন এই জমিতে আসার উদ্দেশ্য হচ্ছে দেখেন আমার গাছের কয়টা পাতা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে পাঁচটা, ভেতরে একটা হচ্ছে ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ভেতরে একটা ছয়। আচ্ছা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো দেখুন আমার সম্মানিত ভিউয়ার্স বা আমার যে নতুন চাষি ভাইরা, আপনারা যারা এই যে এই গাছের পাতা বুঝেন না, তারা কিন্তু ওই যে এইটাকেও কিন্তু পাতা মনে করে, আসলে এটা পাতা না, এটা বীজ পাতা। তো আপনারা এই এই এইরকম অবস্থায় সকাল সকাল সূর্য মামা উকি দিচ্ছে, যদিও এখন এটা শীতকাল, আমার আরও আগে আসা উচিত, সূর্য বের হয়ে গেছে, কিন্তু আমি ভাবছিলাম যে হয়তো আটটা বা নয়টার আগে সূর্য বের হবে না, তাই আমি এখন আসছি। এখন বাজে হচ্ছে সাড়ে সাড়ে সাতটা বা আটটার কাছাকাছি। তো এই জমিতেই কিন্তু এখন আমি বুস্টার থ্রি প্রয়োগ করব। চলুন দ্রুত কথা না বলে আমি কিন্তু আমার বুস্টার প্রয়োগ করা শুরু করে দিই। আপনাদেরকে এখন আমি দেখাই যে বুস্টারটা আসলে কেমন হয়। এই যে দেখেন বুস্টার, ঠিক আছে, বুস্টার থ্রি, এটা কিন্তু একবারই একবারই পেমেন্ট করতে হয়, এটা কিন্তু মানে একবারই কিন্তু স্প্রে করতে হয়। দেখেন এই যে লেখা দেখেন, এই যে পনেরো, ঠিক আছে, এখানে পনেরো লেখা আছে। আর দেখেন পানি কিন্তু এই যে হাতের আঙ্গুল দেখা যাচ্ছে ওই পর্যন্ত আর কি পনেরো লিটার, এক একটু কম হতে পারে যেহেতু আস্তে আস্তে একটু পড়ে গেছে। তো এখন আমি এই বুস্টারটা কিন্তু দেখেন এটা কিন্তু পনেরো এম এল, এই পনেরো এম এল পুরোটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিব। এবং দিয়ে দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু একটা স্বচ্ছ কলের ফ্রেশ পানি, এটাকে কিন্তু আমি ওয়াশ করে নিয়েছি, এটাকে যেন এটার মধ্যে অন্য কিছু না থাকে। দেখেন একদম ইনটেক প্যাকেট। এখন আমি এটাকে আসলে ওটা ভেঙে তার ভিতরে কিন্তু দিয়ে দেব। তো অ্যাকচুয়ালি আমি এক হাতে ফোন ধরে আছি, এটা আসলে একটু কষ্টদায়ক হয়ে যাচ্ছে, এটাকে কোনো কিছু দ্বারা ছিদ্র করা লাগবে হয়তো। তো দেখি কোনো কিছু দ্বারা ছিদ্র করতে পারে কিনা, যেহেতু আমি এখানে কিছু নিয়ে আসি নাই।
তো আসলে ছিদ্র করার জন্য কিছু একটা আনা দরকার, যেটা আসলে আমি সাথে আনাইনি। তো মূলত দেখি এখানে কোনো কিছু পাওয়া যায় কিনা, যেটার দ্বারা আসলে আমি ছিদ্র করতে পারি। তো দেখেন এখানে বেশ তার রয়েছে আমার প্রজেক্টেরই, তো সেগুলোকে কিন্তু আমি দাঁড়ান একটু, আমি এটার দ্বারা কিন্তু এই যে ছিদ্র করে নিলাম। আর এখনই কিন্তু আমি এই যে দেখেন এই সুন্দর ওষুধটা কিন্তু এটার ভিতরে একবারে ঢেলে দিলাম। এটা সচরাচর একটু পানির মতোই, অন্য কিছুই না। তো মূলত বুস্টার শেষ, এইটা এখন মূলত ফেলে দেওয়া হবে। এই হচ্ছে কাজ। এখন আমি আমার এই জমিতে কিন্তু এই বুস্টারটা কিন্তু স্প্রে করব। তো আসলে বেশি কথা বলার নয়, এই বুস্টারের কাজ সম্পর্কে কিন্তু আমি এর আগেও বলেছি, এখনও বলছি। এই বুস্টার কিন্তু স্ত্রী ফুল আনতে বিশেষ ভূমিকা পালন করে এবং এটা কিন্তু এই সময় ব্যবহার করতে হয়। তো আপনারা যারা বুস্টার থ্রি দেশি শসা বা অন্য কোনো শসা করেন, তারা তারা কিন্তু আমার থেকে এই বুস্টার থ্রিটা সংগ্রহ করতে পারবেন। এই বুস্টার থ্রি কিন্তু একটি শসা গাছের জন্য স্ত্রী ফুল আনার জন্য ব্যাপক হারে রেজাল্ট দেয়। তো আপনারা হাইব্রিড শসা করলে দেওয়া লাগবে না, কিন্তু হাইব্রিড ছাড়া যারা করবেন তারা কিন্তু দিতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন এইভাবে কিন্তু পুরো গাছটা আপনারা ভিজিয়ে দিবেন। এইভাবে পুরো গাছটা কিন্তু ভিজিয়ে দিলেই মোটামুটি আপনার গাছের এই যে দেখেন পুরো গাছটাকে কিন্তু এভাবে ভিজিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু আপনার যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটি কিন্তু আসবে, তা নয়তো কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্টটি কিন্তু আপনি পাবেন না। তো এইভাবেই মূলত স্প্রে করে দিয়ে দিতে হবে।